আজকে Rudra Bartar Ranna Ghar-এ দেখানো হবে চিকেন কষা। তো সেই চিকেন কষা বানানোর জন্য এখানে আমি বড় চামচের 1 চামচ মৌরি নিয়েছি, একটা তেজপাতা, একটা বড় এলাচ, দুটো দারচিনি স্টিক নিয়েছি, আর 4টে লবঙ্গ, কয়েকটা গোলমরিচ, স্টার ফুল নিয়েছি, মানে স্টার অ্যানিস একটা আর অর্ধেক নিয়েছি, আর ছোটো এলাচ নিয়েছি 5টা, আর ঝাল অনুযায়ী যেটা আপনারা যতটা ঝাল খাবেন, আমি এখানে 3টে শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে নেব। মশলাটা আমি ভেজে রেখেছি, এটা একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াটা গরমই আছে, এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিয়েছি, এখানে প্রায় ওই 3 চামচ মতো দিয়েছি, আর ঘিও দিয়ে দেব। এটা ঘি আর তেল দুটো মিলিয়ে হবে এই চিকেন কষাটা। অনেক রকমভাবেই তো চিকেন কষা খেয়েছেন, আমি যে পদ্ধতিতে করছি ওইভাবে একবার চিকেন কষা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। তেল ঘি গরম হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো। আমি 600 গ্রাম চিকেন নিয়েছি, তার জন্য এখানে আমি 5টা পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, একদম উপকরণ কম। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে হালকা পিঙ্ক কালার মতো ধরে গেছে দেখুন। এই অবস্থায় আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এখানে বড় চামচে 2 চামচ মতো আদা রসুনের পেস্ট আছে, প্রায় বড় কোয়া রসুন 10 কোয়া মানে 10টা আছে, আর 1 ইঞ্চি আদা আছে। এটা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। রসুন আর আদাটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। আর এই সময়তেই দেব লঙ্কা, মানে কাশ্মীরি লঙ্কা দেওয়ার পর দিয়ে দেবো হলুদ। এবার এটা খুব ভালোভাবে কষিয়ে নেব আর অল্প একটু গরম জল দেব। এবার এই সময় দিয়ে দেবো চিকেনটা। এখানে 600 গ্রাম চিকেন আছে, ভালো করে ধুয়ে জলটা ঝারিয়ে নিয়েছি। চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখানে যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেবো। এই 1 চামচ মতো রেখে দিলাম। খুব ভালোভাবে। আচ্ছা, এই সময় স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আরও আমি 3 থেকে 4 মিনিট কষে নেব। 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি টক দই দিয়ে দেবো। এখানে 200 গ্রাম দই থেকে আমি হয়তো 2 থেকে 3 চামচ সরিয়ে রেখেছি, কারণ একটু বেশি হয়ে যাচ্ছিল, সেই টক দইটা দিয়ে দিলাম।
এই টক দইটা দিয়ে আরও আমি 3 মিনিট কষিয়ে নেব। দই দিয়ে প্রায় 7 মিনিট আমি কষিয়েছি। কষতে কষতে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে আর জলও বেরিয়ে গেছে, দেখুন কত। এবার আমি কসুরি মেথি একটু দিয়ে দেব। এটা কিন্তু ড্রাই রোস্ট করা নয়, এমনি কসুরি মেথি দিয়ে আরও 5 মিনিট এটা ফুটিয়ে নেব লো ফ্লেমে। আমাদের কিন্তু চিকেন কষা একদম রেডি। নুনটা একটু দেখে নেবেন, অবশ্যই চিকেন চেক করে নেবেন সবকিছু। এটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এটা আর একটু 5 মিনিট ফুটলে এটা আরো সুন্দর কালার চলে আসবে। এটার কিছু দেওয়ার দরকার নেই, ব্যাস এটা আরো 5 মিনিট ফুটিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল একটু অন্যরকম ভাবে চিকেন কষা। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।